SIR এর যে ফর্ম আমরা প্রত্যেকে ফিল আপ করে বিএলওর কাছে জমা দিয়েছি, ম্যাক্সিমামটা জমা পড়ে গিয়েছে, হয়তো দু একজন বাকি রয়েছে এখন। কিন্তু SIR এর ফর্ম আপনার জমা পড়লেও কীভাবে বুঝবেন? তাহলে আপনি কীভাবে চেক করবেন যে আমার ফর্মটা অন মানে BLO সাবমিট করলো কি না? আপনারা তো সবাই জমা দিয়ে এসেছেন ফর্ম হাতে ফিল আপ করে, আর একটা করে রিসিভ আপনার কাছে রয়েছে, কিন্তু এটা অনলাইনে উঠলো কি না কীভাবে আপনি বুঝবেন? মোবাইলের মাধ্যমে, যেহেতু এখন ম্যাক্সিমাম সবাই মোবাইল ইউজ করে, কম্পিউটার ডেস্কটপ তো ইউজ খুবই কম করা হয়, তো ওই জন্য করে মোবাইলের মাধ্যমে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি আপনার SIR এর ফর্মটি অনলাইনে হলো কি না, সাবমিট হয়েছে কি না, সেই বিষয়ে আমরা একটা ভিডিও করেছি। তো আমরা এই ভিডিওটি দেখাচ্ছি, মোবাইলের স্ক্রিনে আমরা সরাসরি চলে যাব। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরটা অন করার পরে এই যে নিচের দিকে সার্চ অপশান আছে, এই সার্চে গিয়ে এখানে টাইপ করবেন E C I N E T দিয়ে ডান দিকে সার্চ বাটনে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে একেবারে প্রথমে যে ইসিআই এনইটি যেটা যে অ্যাপসটা এসছে এবং ভোটার যে লোগো রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন ফার্স্ট টাইম। এটা একটু ইনস্টল হতে একটু সময় লাগবে, উনসত্তর পয়েন্ট তেত্রিশ এমবি সাইজ আছে এই অ্যাপসটা। তো এটা ডাউনলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আবার ইনস্টল হবে, এখানে একটু সময় লাগবে, অপেক্ষা করতে হবে আপনাদের। তারপরে এখানে এই ওপেন যে বাটনটা এসছে, ওপেন বাটনে ক্লিক করুন। করার পরে ইসিআই এনইটি এই যে অ্যাপস অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এবার বাঁদিকে আপনি এখান থেকে এই যে নোটিফিকেশানটা আসছে, এই নোটিফিকেশানটা আপনারা এখান থেকে ক্লোজ বাটন ক্লিক করে কেটে দেবেন। বাঁদিকে যে এই যে মানুষের যে মনে যে চিহ্নটা আছে ওখানে ক্লিক করবেন। করার পরে যে মোবাইল নাম্বারটা এসছে, মোবাইল নাম্বারে আপনার SIR এর ফর্ম ফিল আপে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন আপনি সেই মোবাইল নাম্বারটা দেবেন। আমি আমারটা দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি। আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পরে একেবারে নিচের দিকে দেখবেন সেন্ড ওটিপি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পরে ডানে ক্লিক করলেন, এবার লগ ইনে ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনার ওই মোবাইল নাম্বারটা যদি রেজিস্ট্রেশন থাকে তো এখানে আপনার নামটা মূলত সব চলে আসবে, first name, last name, voter I D বা এপিক নাম্বার এখানে অটোমেটিকলি চলে আসবে। তো আমার এখানে আপডেট করা নেই, যাই হোক আমি এটা করবো না। আমার মূল বিষয় দেখবো কি যে আমাদের SIR ফর্মটা অনলাইনে মানে ফিল আপ হয়েছে কি না, BLO জমা দিয়েছে কি না সেটা আমরা দেখব। তা এবারে এখন আমরা ভোটার যে রেজিস্ট্রেশন এই যে অপশানটা দেখতে পাচ্ছি এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে ফিল ইনুমেশন ফর্ম অনলাইন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার স্টেট দেবেন, আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, তো আমরা ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। এবারে আমার আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডটা দেবেন, ভোটার I কার্ডের যে নাম্বার আছে এপিক নাম্বার ওটা দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দেখছি যে আমারটা ফর্ম সাবমিট হয়েছে কিনা। তারপরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার এইভাবে একটা ড্যাশবোর্ড খুলে যাবে, প্রোফাইল ইনফরমেশান, ইলেকট্রলস নেম, আমার নাম চলে এসেছে Anwar Hossain Sardar, EPIC number N চলে এসেছে, সিরিয়াল নাম্বার চলে এসেছে, পার নাম্বার চলে এসেছে, আমাদের অ্যাসেম্বলি নাম্বার মগরাহাট পূর্ব চলে এসেছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট। তো এখানে দেখছেন যে নিচে লেখা আছে please ensure that your name on the Aadhaar card exactly match your name Anwar Hossain Sardar on the EPIC voter card in case your name does not match. যাই হোক, এখানে হচ্ছে যে এই যে নোটিফিকেশানটা এসছে এরকম একটা নোটিফিকেশান আসবে এবং আমাদের BLO যে BLO আছে সেই BLO র নাম চলে আসবে এবং ফোন নাম্বারও চলে আসবে। এবারে এখানে মোবাইল নাম্বার অলরেডি নিচে দেওয়া থাকবে যেটা আপনি দিয়েছিলেন। আর আপনি হচ্ছে নিচের দিকে ডান দিকে নিচের দিকে সেন্ড ওটিপিতে ক্লিক করুন। সেন্ড ওটিপি ক্লিক করার পরে একটা ওটিপি আসবে আপনার ফোনে, তারপরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। দেখলেন এখানে দেখা যাচ্ছে কি যে your form has already been submitted, if you wish to update the details please contact your B L O. বলছে এখানে আপনার ফর্মটা ফর্মটা অলরেডি জমা পড়ে রয়েছে এবং যদি কোনো আপডেট করার প্রয়োজন হয় তাহলে BLO র সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আমার এখানে নামও চলে এসেছিলো, আপনারা দেখলেন। তো আপনারা এইভাবে আপনার ফর্ম SIR যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্ম জমা পড়েছে কিনা আপনারা দেখবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনি আপনার যারা বন্ধুবান্ধব রয়েছে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করুন, যাতে তারাও দেখতে পারে তাদের SIR ফর্ম অনলাইনে জমা হলো কি না, অনলাইন থেকে দেখে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।